আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এসির রিমোট। আমাদের অনেক সময় বাসা বাড়িতে এসির রিমোট হারিয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা প্রথমে শুরু করছি গিরি এসির রিমোট দিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গিরি এসির রিমোট। এটা বর্তমানে খুবই রানিং একটা রিমোট। বর্তমানে যে ইনভার্টার এসিগুলো আছে সবগুলাতে এই রিমোটটাই ব্যবহার হচ্ছে। তো ভিউয়ার্স, যাদের এই রিমোটটা লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, দ্বিতীয়তে যে রিমোটটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের একটা রিমোট। এটা ওয়ালটনের রানিং একটা রিমোট। এটা বর্তমানে যে রিমোটটা আছে ওইটাতেও কাজ করে। এটা আর কি আগের রিমোটটা, বর্তমানে অন্য একটা রিমোট আছে যেটা ইনভার্টারে কাজ করে, ইনভার্টার রিমোট, ওইটার ভিতরেও এটা কাজ করবে। তো ভিউয়ার্স, এটা যদি আপনারা কোম্পানির কাছ থেকে কিনতে যান এটার দাম পড়বে এক হাজার টাকা। তো আমাদের কাছ থেকে নিলে এটার দাম পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। তো ভিউয়ার্স, পরে যে রিমোটটা দেখাবো এটা হচ্ছে সিঙ্গারের একটা রিমোট। এটার দাম পড়বে মাত্র
তিনশো টাকা।
তারপরে যে রিমোটটা দেখাবো এটা হচ্ছে গিরি মেসি এসির একটা রিমোট। এটার দাম পড়বে
মাত্র তিনশো বিশ টাকা।
এটাও অরিজিনাল কাজ করবে, একশো পার্সেন্ট কাজ করবে। শুধু এটা না ভিউয়ার্স, আপনারা যে রিমোটই নেন একশো পার্সেন্ট কাজ করবে। তারপর হচ্ছে এই রিমোটটা, এটা হচ্ছে সিগো এসির একটি রিমোট। এটার দাম পড়বে
মাত্র তিনশো বিশ টাকা।
তারপর দেখাবো জেনারেলের রিমোট। প্রিয় ভিউয়ার্স, এখন বর্তমানে যে রিমোটগুলি আছে জেনারেল এসির, এটা হচ্ছে ইনভার্টারের একটি রিমোট। বর্তমানে এসিগুলোর সাথে এই রিমোটটা কোম্পানি দিচ্ছে। এটা হচ্ছে ইনভার্টার এসির রিমোট। এটার দাম পড়বে
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে আছে এই যে জেনারেলের এই রিমোটটা, এটা হচ্ছে পাওয়ারফুল একটা মডেল আছে, ওই মডেলের জন্য এটা, এটার দাম পড়বে
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে যে রিমোটটা দেখাবো এটা হচ্ছে মিডিয়া। এটা মিডিয়ার একটি রিমোট। এই যে দেখেন ভিউয়ার্স, এটা মিডিয়ার একটি রিমোট। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর যে রিমোটটা দেখাবো এইটা, এটা হলো সিঙ্গার। সিঙ্গার বর্তমানে এই এই রিমোটটা সিঙ্গার কোম্পানি এসির সাথে দিচ্ছে। এটার দাম একটু বেশি পড়বে। আপনি যদি কোম্পানির থেকে নিতে চান এটা মিনিমাম পনেরোশো টাকা লাগবে। আমাদের কাছ থেকে নিলে এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। তারপর যে মডেলটা দেখাবো এই যে এটা, এটাও জেনারেলের একটি মডেল। এটাও খুব অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাদের লাগবে, যদি এই সেম রিমোটটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে আটশো টাকা। তো ভিউয়ার্স, তারপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে মিডিয়া কোম্পানির একটি রিমোট, এটার দামও পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যে রিমোটটা দেখাবো এইটা, এইটাও মিডিয়ার একটি রিমোট, এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যে মডেলটা দেখাবো এই যে এটা, এটা হলো জেনারেল, জেনারেল এসির স্পিড টাইপের এসির রিমোট। এটাও খুব রানিং একটি রিমোট, এটাও অনেক চলে। এটার দাম পড়বে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, যাদের লাগবে আমাদের অবশ্যই আমাদের নম্বরে কল করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে আপনার এসির রিমোটের ছবি দিয়ে আমাদের কাছ থেকে রিমোট নিতে পারবেন। তারপরে এই যে যে মডেলটা দেখছেন এটা হচ্ছে গিরির একটি রিমোট, গিরির নন ইনভার্টার এসির রিমোট এটা, এটার দাম পড়বে পাঁচশো টাকা। তারপরে আছে ওয়ালটনের। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়ালটনের একটি রিমোট, এটা অনেক আগের মডেলের, এটার দাম পড়বে মাত্র।
তিনশো টাকা।
তো ভিউয়ার্স, আরেকটা রিমোট দেখাচ্ছি আমি ওয়ালটনের, এটা হচ্ছে ওয়ালটনের, এটাও আগের মডেল, এটার দাম পড়বে মাত্র।
তিনশো বিশ টাকা।
তাছাড়াও আমাদের কাছে রয়েছে হায়ার, সিঙ্গার, তারপরে শার্প, আরও অনেক ধরনের এসির রিমোট আছে। যাদের রিমোট দরকার আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে এই এসির রিমোটের ছবি দিয়ে আমাদের কাছ থেকে রিমোট নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যাদের রিমোট লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।